আসসালামু আলাইকুম, learn with Ashraf বিডিতে আপনাকে স্বাগতম। আজ থেকে শুরু করছি Microsoft Word basic to advance Bangla tutorial. আর এই ধারাবাহিক টিউটোরিয়ালগুলোতে থাকবে মাইক্রোসফট ওয়ার্ডের বিস্তারিত আলোচনা, যেখানে এমএস ওয়ার্ডের প্রত্যেকটা কাজ সহজভাবে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও মনোযোগ দিয়ে দেখেন এবং শেখেন, তাহলে এটাই হতে পারে আপনার কর্মজীবনে বিশেষ সহায়ক। তো চলেন শুরু করি। প্রথমে আমরা মাইক্রোসফট অফিস ইনস্টল করব। যাদের ইনস্টল করা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইনস্টল করেননি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ সঠিকভাবে ইনস্টল করার গাইডলাইন পেয়ে যাবেন। আমি আমার ড্রাইভে ঢুকলাম, মাইক্রোসফট অফিস প্রফেশনাল 2010, সেটাতে ক্লিক করবো, ইনস্টলে ক্লিক করব। এখানে একটু সময় লাগবে, ইনস্টল হয়ে যাচ্ছে। ইনস্টল খুব বেশি কঠিন না, একটু ধৈর্য ধরে দেখবেন, খুব দ্রুত হয়ে যাবে ইনশাল্লাহ। মাইক্রোসফট অফিস ইনস্টল প্রায় শেষ। এখন আমরা কন্টিনিউ অনলাইনে ক্লিক করব না, এটা ক্লোজ করে দেব, বাস শেষ। MicrosoftWord 2010 বা MSword 2010, সংক্ষেপে যেটাকে বলে এমএস ওয়ার্ড। তো আজকে আমরা এমএস ওয়ার্ডের ফুল ইন্টারফেসের সাথে পরিচিত হব। এর জন্য সার্চ বারে ক্লিক করব MicrosoftWord 2010, 2010কে ক্লিক করলাম। ক্লিক করার পর এটা চলে আসলো। এই ইন্টারফেসটা দেখার সাথে এখানে আমরা কোথাও ক্লিক করব না, don't make change, just এটাতে ক্লিক করে ওকে বাটনে প্রেস করে দিব, ব্যাস। আপনারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই যে সাদা পেজটা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে মাইক্রোসফটের ফুল একটা পেজ। এই পেজের ভিতরে আপনার যা খুশি তাই লিখতে পারবেন। Learn with Ashraf BD, এই যে ফ্রি অনলাইন প্ল্যাটফর্ম, ঘরে বসে অনলাইনে বাংলা ভাষায় কম্পিউটার স্কিল শেখার অন্যতম প্ল্যাটফর্ম হচ্ছে learn with Ashraf BD.
টাইটেল বারটা দেখতে পাচ্ছেন ডকুমেন্ট 1 MicrosoftWord, এটা হচ্ছে ডিফল্ট নাম। আর আমরা এটাকে যখন নতুন কোনো নাম দিয়ে সেভ করব তখন নামটা চেঞ্জ হয়ে যাবে। একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন। দেখেন এটাকে আমরা এখন সেভ করব, ডেস্কটপে সেভ করতেছি, learn with Ashraf BD নামে সেভ হয়ে যাবে। দেখেন এই যে টাইটেল বারটা চেঞ্জ হয়ে গেছে, এখন হচ্ছে learn with Ashraf BD. এই যে পাশে যে তিনটা বার দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কুইক অ্যাসেস টুলবার। এটা হচ্ছে save, undo, redo. Quick access টুলবারের মধ্যে আমরা চাইলে আরো নতুন করে অনেক কিছু অ্যাড করতে পারি, যেমন নিউ, আরও চাইলে করতে পারবো email, quick print, print preview, আর অন্যান্য। এবং চাইলে আমরা এগুলো সবগুলোকে রিমুভ করে দিতে পারি, আবার আমাদের প্রয়োজন অনুযায়ী এগুলোকে সাজিয়ে নিতে পারি। তো আমরা এগুলোকে রিমুভ করে দিচ্ছি, আমাদের এগুলো দরকার নেই। তো প্রত্যেকটা পার্টেরই দরকার আছে, প্রত্যেকটা পার্ট চেষ্টা করব আস্তে আস্তে আপনাদেরকে শেখানো। এই যখন আমরা সেভটা করে নিয়েছি, এই যে সেভটা এখানে আসছে, পরে এটাকে সাজিয়ে নেওয়া যাবে। এই যে উপরে যে বারগুলো দেখতে পাচ্ছেন, insert, page layout, reference, mailing, review, view, এই প্রত্যেকটাই হচ্ছে ট্যাব। আর এই প্রত্যেকটা ট্যাবের আন্ডারে গ্রুপ করা আছে রিবন, যেমন ফন্ট, হোম ট্যাবের আন্ডারে আছে ফন্ট, প্যারাগ্রাফ, স্টাইল। এমন ইনসার্টের আন্ডারেও আছে, যা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো ইনসার্টের আন্ডারে আছে, পেজ লেআউটের আন্ডারেও আছে, রেফারেন্সের আন্ডারে আছে, মেইলিং আছে, রিভিউ আছে, ভিউ আছে। তো প্রত্যেকটা আমরা আস্তে আস্তে আলোচনা করব। আপনার যদি ন্যূনতম কনফিগার একটি কম্পিউটার থাকে, তারপরেও আপনি এই MicrosoftWord ব্যবহার করতে পারবেন, শিখতে পারবেন। বর্তমানে মাইক্রোসফট ওয়ার্ডের চাহিদা প্রচুর। আপনি যদি চাকরি করেন সেক্ষেত্রে MicrosoftWord বিশেষ জরুরি। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তারপরও আপনার হিসাব নিকাশের জন্য কোনো কিছু প্যাড তৈরি করতে, ক্যাশ মেমো তৈরি করতে, বিল ভাউচার তৈরি করতে, লিফলেট তৈরি করতে, সিভি তৈরি করতে এবং অন্যান্য কাজের শেষ নেই। মাইক্রোসফট ওয়ার্ডে অনেক কাজ করা যায়। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওগুলো দেখবেন, এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে চেষ্টা করব আমার সর্বোচ্চ দিয়ে শেখানোর, আপনারা শুধু আমার জন্য দোয়া করে দেবেন। তো আজকে আমরা দেখলাম মাইক্রোসফট অফিস 2010 কিভাবে ইনস্টল করতে হয়, MS Word 2010 ফুল ইন্টারফেস। ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন, কোনটি আপনাদের সমস্যা হচ্ছে, কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগতেছে, কোন জায়গায় আপনারা বুঝতে পারতেছেন না, এই ধরনের সমস্যাগুলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব আপনাদেরকে কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য এবং ওই ধরনের ভিডিও তৈরি করার জন্য। এমএস ওয়ার্ডের প্রত্যেকটি টিউটোরিয়াল দেখার জন্য চোখ রাখুন learn with Ashraf BD YouTube চ্যানেলে। দেখা হবে পরবর্তীতে এমএস ওয়ার্ডের নেক্সট এপিসোড নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।